Welcome to Talk Jhal Mishti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে এখন এই যে ভিডিওটা আমি করছি, কি বিষয় নিয়ে করছি সেটার আপনারা মোটামুটি আন্দাজ পেয়ে গেছেন, কারণ টাইটেল থাম্বনেলের মধ্যেই সেই বিষয়বস্তুটাই তুলে ধরেছি। তো হ্যাঁ, সোজাসুজি একেবারে পয়েন্টে চলে আসি। ভিডিও দেখলাম, কার ভিডিও দেখলাম না, এই চন্দন আর তার দিদি একটা ভিডিও বানিয়েছে, ওদের যে চ্যানেল, সেই চ্যানেলটা থেকে সেই ভিডিওটা দেখলাম। তো সেই ভিডিওটার মধ্যে ওরা উত্তর দিয়েছে দুলাল মামাকে, মানে দুলাল বাবুকে উত্তর দিয়েছে। সেখানে বেশ কিছু কথাবার্তা বলেছে। সেইটা মানে ওই ভিডিওটা দেখে আমার যা যা আমার মনে হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আগের দিন যে ভিডিওটা করেছিলাম এই বিষয়টা নিয়ে, লাস্ট যে ভিডিওটা ছিল যেটা আর কি দুলাল বাবুর ভিডিওটা দেখে, সেখানে মিক্সড একটা প্রতিক্রিয়া সবার কাছেই এসছে। সবাই বলছে আমাকে যে আপনি আগে কেন মানে দুদিকটা দেখলেন না তারপর বললেন। তো আমি আগেই বলেছি যে আমি ভিডিও টু ভিডিও করি, একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে যা যা মনে হয়েছে সেটাই বলেছি। তারপর যতক্ষণে ভিডিও দিয়েছি ততক্ষণে তো আমি দুলালবাবুর প্রতিক্রিয়া পাইনি, তো তারপর ওনার প্রতিক্রিয়া পেয়ে তখন বলেছি যা বলার, ঠিক আছে। তো একজন আমাকে বলছেন যে দুলালবাবু আপনার বিরুদ্ধে মানহানির কেস করবে। তো আমি বললাম যে এত সোজা, আমি বলেছি নাকি যার জন্য মানহানির কেস হয় এখানে। তো যাই হোক, কিন্তু কেস অবশ্যই হয় এই চন্দন আর তার দিদির বিরুদ্ধে। কিসের কেস না, একটার পর একটা ফলস অ্যালিগেশন যেটা লাগিয়েছে, সেই অ্যালিগেশনের ওপরে কোনো প্রমাণ তো দিতে পারছে না, উল্টে ওরা সেই জিনিসটার এগেনস্টে একটা আজকে এমন কথা বলেছে যেটা সত্যিই শাস্তিযোগ্য অপরাধ। তো সেটা কি অবশ্যই বলবো। তো ভিডিওটা শুরু হলো, ভিডিওটা দেখলাম, দুজনেই দাঁড়িয়ে ভিডিওটা করছে। তো দুজনের বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম, দেখে যা বুঝলাম, একটা মানুষ যখন, কোনো মানুষ যখন কোনো কথা মন থেকে বলে, মন থেকে বলে কোনো কথা, নিজের মনের কথাগুলো শেয়ার করে, তখন কিন্তু সে দেখবেন না এমনভাবে ইতিউতি চাইছে যেন মনে হচ্ছে যে কেউ যেন শিখিয়ে দিচ্ছে কথাগুলো। তা কারোর একজনের চোখের দিকে তাকিয়ে কোনোভাবে কোনো মানে কমান্ড বা কিছু কথা জাস্ট কিউ ধরিয়ে দেয় না যেরকম, সেরকম মনে হচ্ছিল মাঝে মাঝে কেউ যেন কিউ ধরিয়ে দিচ্ছে, তাকাচ্ছে, সে কোনোভাবে ইশারা করছে, তখনই বলতে লাগছে। তো যাই হোক, আমরা যখন ভিডিওটা দেখেছিলাম, দুলালবাবু, খোকনদা আর হ্যাপি ভাই মিলে যে ভিডিওটা করছিল, সেখানে কিন্তু যখন দুলালবাবু কথা বলছিল তখন কিন্তু যে ক্যামেরায় ছিলেন তিনি কিন্তু বারবার করে কথা বলে দিচ্ছেন যে উনি যখন কথাগুলো বলছেন এক একটা কথা ভুলে যাচ্ছে, কোনো পয়েন্ট মিস করছে, সে কিন্তু ডাইরেক্টলি বলে দিচ্ছিল কথা। আর দুলালবাবু তখন হ্যাঁ হ্যাঁ ঠিক বলে যে সেই কথাগুলো আবার অ্যাড করছিল, কারণ যে ক্যামেরার পিছনে ছিল সে কিন্তু পুরোপুরি এই বিষয়টা জানে, এই বিষয়টার বিন্দু বিসর্গ পুরো A to Z সমস্ত কিছু জানে, তাই জন্য সে বলছিল। কিন্তু এই যে যিনি শিখিয়ে দিচ্ছেন, সে শুধুমাত্র এমনভাবেই শিখিয়ে দিচ্ছে যাতে করে কিনা এই যে ওরা কিছু ভুলভাল জিনিস বলে দিয়েছে আগের ভিডিওর মধ্যে, তাতে আর কি যাতে ওদের ওপর কোনো রকম কোনো এই যে দর্শকরা যে খেপে একেবারে ওদেরকে কমেন্ট বক্সে ধুয়ে দিচ্ছে, সেটার থেকে বাঁচার জন্য কি কি বলতে হবে সেগুলোই শিখিয়ে দিচ্ছিল। তো যাই হোক, সেখানে দেখলাম এই ভিডিওর মূল বিষয়বস্তু একটাই, আবারও সেই দুলালবাবুকে অ্যাটাক। ওদের বক্তব্য একটাই যে ওদের জীবনে এখন যা খারাপ যেটা চলছে সেটার পেছনে শুধু এবং এক এবং একমাত্র দুলালবাবুই দোষী, দুলালবাবুই দোষী। উনি যা বাজে কথা বলার বলেছেন, ওদেরকে খারাপ করছেন দর্শকদের চোখে, এই সমস্ত কিছু অ্যালিগেশন। একবারও কিন্তু এই কথাটা বললো না দুলালবাবু যে তথ্য প্রমাণগুলো দিয়েছিল তার মধ্যে অনেকগুলো বিষয় ছিল, তার মধ্যে শুধুমাত্র কেন মদ খাওয়ার বিষয়টাকেই ক্লিয়ার করা হলো। বলছে যে হ্যাঁ, মদ তো আজ না, আমি অনেক দিন থেকে খাই, অনেক দিন থেকে খাই, মদ খেয়ে আমি কাজেও গেছি। কি বাহাদুরির কাজ করেছে ভাবুন, কি গর্বের কাজ করেছে। বলছে হ্যাঁ আমি তো গেছি গেছি, তাহলে তখন কেন বলনি? তো তখন কেন বলনি? তো তখন বলেনি মানে আমরা ভিডিওর মধ্যে অনেক সময় বুঝতে পারতাম যে ও খেয়ে এসছে, খেয়ে এসছে। তো ওখানে দর্শকদের সামনে, এতগুলো দর্শকদের সামনে ওকে ছোট করা মানে তো পুরো ভিলফুড কিচেন তার মাথা হেঁট হয়ে যাওয়া, যে এরকম একটা মানুষকে কাজে নিয়েছে। তো অনেক অ্যাডজাস্টমেন্ট করেছে, করার চেষ্টা করেছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারতাম, কারণ দর্শকরা ওকে অ্যাবসেন্ট দেখে সবসময়ই প্রশ্ন করতো। আর এই যে বলছে না যে আমি খেয়ে থাকতাম, হারিয়ার কথা বললো যে হ্যাঁ আমাদের মধ্যে তো হারিয়া চলে, হ্যাঁ সেটা চলে, অবশ্যই চলে। কিন্তু এই যে বলেছে যে খাওয়া ড্রিঙ্কসের কথা, এই ড্রিঙ্ক করার কথা মানে অ্যালকোহল যেটা খায় আর কি, ওটা তো দেশীয়, তো দেশীয় হলেও সেটা খাওয়ার কথা যারা ওখানে বলছিল একবারও কিন্তু বলেনি যে ওর ওই খাওয়াটা নিয়ে প্রবলেম। ওদের প্রবলেম হচ্ছে যে তুমি খাচ্ছ, কখন খাচ্ছ সেটা দেখো, তুমি কাজটা করে নাও তারপর খাও। অবশ্যই তোমার যদি মনে হয় যে লাইফে তোমার এটাই আসল, এটা ছাড়া আমার জীবন চলবে না, সেটা সম্পূর্ণ তোমার চয়েস। কিন্তু তুমি যখন কাজে আসছো, তোমাকে যখন আমরা দায়িত্ব নিয়ে কাজে নিয়ে আসছি, তখন তুমি কীরকম ধরনের বিহেভিয়ার করছো, কারণ মদ খেলে কিন্তু ওর সম্পূর্ণ বিহেভিয়ার চেঞ্জ হয়ে যায়, সেটা কিন্তু আমরা সমস্তটা ভিডিওর মধ্যে ওই প্রুফগুলোর মধ্যেই দেখে নিয়েছি, তাই তো আমরা দেখে নিয়েছি। তো যাই হোক, এই প্রুফ বিষয়ে ওর দিদি একটা কথা বলল যে তোমরা ওই ভিডিওগুলো তাহলে করে রেখেছিলে, তাহলে মানে তোমরা জানতে যে ওকে ছাড়িয়ে দেবে, তাই জন্য তোমরা এটাকে প্রুফ হিসাবে রেখে দিয়েছো। তো যাই হোক, প্রথম যে প্রুফটা যেটা দেখিয়েছিল, যেটা ওর বিয়ের দিন, সেটা তো বোঝাই যাচ্ছিলো যে ওরা ওটাকে কাভার করতেই এসছে, সেই সেখান থেকে একটু সরে গেছে, তারপরেই যে ওর রূপটা চেঞ্জ হয়ে গেছে, তো সেটা তো ক্যামেরার বন্দি অবশ্যই করবে। যদি দেখানোর হতো তাহলে তো কবে দেখিয়ে দিত, কবে দেখিয়ে দিত, কখন দেখালো এই ওরা মুখ খোলার পরে? এই বিষয়টা নিয়ে সবার আগে এরাই তো সোশ্যাল মিডিয়ায় এনেছে। এরা যদি মনে হতো যে না ঠিক আছে আমি ওখানে কাজ করব না, আমি এখানেই নিজেদের ভিডিও করব, তো সেখানে দর্শকরা যদি যখন প্রশ্নও করেছে যে কি ব্যাপার তোমাকে ওখানে কেন দেখা যায় না, হ্যাঁ দাদা এই যে নতুন চ্যানেল খুলেছি তো সেই জন্য ওখানে আর সময় দিতে পারছি না, তাই জন্য আমি এটা করছি, আমাকে এখানে আপনারা দেখবেন, ওখানে তো ওরা করছে, দেখবেন দাদা। আমাকে যদি এভাবে বলতো যে আপনাদের ছোট ভাইয়ের মতো আমি একটা নিজস্ব চ্যানেল খুলেছি, কারণ আমার মানে কতদিন আর আমি এরকমভাবে চালাবো, বলতেই পারতো, সত্যি বলতো যে হ্যাঁ আমি এটা চালিয়েছি করেছি। বাট কি ও কি করলো, ও ওদেরকে ছোট করার জন্য বসে পড়লো সবার আগে ক্যামেরা খুলে। তো এর ভেতরেও কিন্তু টুইস্ট আছে, অবশ্যই বলবো। তো যাই হোক, সেখানে ওই ফুটেজটা নিয়েছে। তারপর হচ্ছে গিয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওর মা যে ওকে না জানিয়ে দুলালবাবুর কাছে অভিযোগ করছে, উনি তো রীতিমতো অভিযোগ করছেন। তো কই চন্দন বা চন্দনের দিদি কেউ তো এই বিষয়টা ক্লিয়ার করলে না যে তোমার মা কেন দুলালবাবুর কাছে তোমার ভাইয়ের কমপ্লেন করছে। উনি তো পরিষ্কার বললেন যে হ্যাঁ বাবা, তোমরা সবাই এই ভিলফুড কিচেন, এই ভিলফুড, এই পুরো পরিবারটা চন্দনের জন্য যথেষ্ট করেছো, যথেষ্ট করেছো, ওকে বুঝিয়ে বুঝিয়ে পারছি না, এই মদ জিনিসটা ওকে খেয়ে নিচ্ছে। একসময় চন্দন মদ খাওয়া শুরু করেছিল, এখন মদ চন্দনকে খাচ্ছে। এটাই আসল বিষয়, এটাই হচ্ছে ওর জীবনের আসল বিষয়। একটা সময় ও খাওয়া শুরু করেছিল, এখন মদ ওকে খাচ্ছে। তো সেই মদ ওকে খাচ্ছে, এমনভাবে খেয়ে নিচ্ছে যে যে মদ দিচ্ছে ও তারই হয়ে যাচ্ছে। ও যেটা দুলালবাবু আমাদের বুঝিয়ে দিলেন, একেবারে প্রমাণ দিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে যে এক বোতল দু বোতল মদ দেবে চন্দন তারই, তারই, তারই মানে ওই যে তারই, তারিও একরকমের দেশীয়, তাই তো জানেন তো। তো যাই হোক, সেখানে যখন মা যে অভিযোগগুলো করলো, মা পরিষ্কার বলল যে প্রচণ্ড ভালো বউ পেয়েছিল, দারুণ খুব ভালো মেয়ে, একটা মেয়ে পেয়েছিল, যাকে তোমরা দেখে শুনে দিয়েছিলে বিয়ে। এই বিয়ের উদ্যোগ তো সম্পূর্ণ কবে থেকে চন্দনের বিয়ে, চন্দনের বিয়ে হবে, সবাই দর্শকরা লিখতো, যখন মাঝে সানগ্লাস টানগ্লাস পরে স্টাইল করতো, সবাই বলতো যে এই চন্দনের এবার একটা বিয়ে দেওয়ার দরকার। সেটা নিয়ে ওরা মজা করে করে কত মানে মজা একসাথে ওরা করেছে, তাই তো, কত মজা করেছে। সেখানে এরাই তো সব উদ্যোগ করে সেই মেয়েটির জীবনের দায়িত্ব নিয়ে বিয়ে দিল। তো সেই মেয়েটি কেন থাকলো না? হ্যাঁ, এই যে চন্দনের দিদিকে জিজ্ঞাসা করছি, ভাইয়ের বউ যে চলে গেছে সেটা বললে না কেন? কেন কি হয়েছে? ভাইয়ের বউ থাকলো না কেন? এক মাসও ভাইয়ের সাথে ঘর করলো না কেন? এই বিষয়টা তো ক্লিয়ার করলে না। এটা তো মস্ত বড় একটা বিষয়, মস্ত বড় বিষয়। একটা মেয়ে যে বিয়ে করে আসলো, এক মাসও ওর কাছে টিকতে পারলো না, সেটা তার, আর এটার পিছনে এটার সাথে যদি রিলেট করে শোনা যায়, যদি এটার সাথে যোগ মেলানো যায়, তাহলে তো চন্দনের মায়ের কথাগুলো একদম সত্যি। উনি যেটা বললেন যে কি বউ থাকবে কি করে, মানে রোজই মদ খাচ্ছে, খেয়ে বউর সাথে দুর্ব্যবহার করছে, তো সেই বউ টেকে কখনো? কখনো টেকে না। ঠিকমতো কাজের প্রতি কোনো রকম কোনো ওর ডেডিকেশান নেই, মানে কাজ আজ যাচ্ছি তো কাল যাচ্ছি, কাল না গেলে কাজ করবো না। এখানে তো পরিষ্কার বুঝলাম যে এখানে হচ্ছে মানে নো ওয়ার্ক নো পে, মানে যেই ভিডিওতে তুমি থাকবে সেই ভিডিওটারই তোমাকে শুধু পয়সা দেওয়া হবে, বাদবাকি যে ভিডিওটাতে তুমি থাকবে না সেই ভিডিওটাতে তুমি পয়সা পাবে না। তো ও যদি এখন মানে দেখা যায় যে ওরা যদি মাসে 12টা কি 15টা ভিডিও ছাড়ছে, তার মধ্যে যদি দেখা যায় মাত্র 5টা ভিডিওতেও মুখ দেখিয়েছে, তো 5টা ভিডিওরই ও পয়সা পাবে। সেক্ষেত্রে যদি ও বলে যে আমার তো সংসার চলছে না এই টাকায়, তো দোষটা কার? দোষটা কার? কাজের ফরম্যাটটা কি সেটা তো বুঝলাম, তাহলে তো এটা তো পরিষ্কার কথা। তুমি যদি না আসো তাহলে তুমি কি করে পাবে? তোমাকে তো প্রত্যেকটা ভিডিও থাকতে হবে। ভিডিও যেদিন যেদিন ভিডিও হচ্ছে, ওরা তো রোজও ভিডিও দেয় না, ওদের তো রোজকার কন্টেন্টও নয়, সপ্তাহে মনে হয় দুটো, এখন তো তাও কমে আরও কমে গেছে। তাহলে সেই কটা দিন তুমি নিষ্ঠা ভরে কাজ করতে পারছো না, বাদ বাকি করতে সবাই যখন করতে পারছে, তাই না? আজকে কাজলেরও তো, কাজলের ভিলফুড কিচেন আছে যেমন, তেমনি ওর নিজস্ব ব্লগ আছে। সবার প্রথম যে ভিলফুড যে চ্যানেলটা, যেখানে ঠাকুমা রান্না করেন, সেই চ্যানেলটা আছে। ও তো ঠিক এদিক ওদিক সেদিক রোজ রোজই কন্টেন্ট করে, এটাতে একদিন ওটাতে কালকে সেটাতে, এরকম করে প্রত্যেকটা চ্যানেলকে তো চালিয়ে যাচ্ছে। তাহলে তুমি তোমার লাইফটা এরকমভাবে চালাতে পারছো না কেন, তাই না? তো মায়ের যা যা অভিযোগ ছিল একটা অভিযোগও বললো না। আজকে দিদি, এই দিদি আজকে বলছে ভাইকে এত, ভাইয়ের পাশে বলছে যে শাসন করেছি, আমি ভাইকে শাসন করেছি তাই জন্য মেরেছি, তাই জন্য মেরেছি। খুব ভালো কথা, শাসন করার জন্য মেরেছো, ভালো কথা। তো যখন বউকে মারছিল তখন কেন শাসন করনি? বউটা কেন চলে গেল? তাহলে এমন শাসন করলে যে ওর কাজটাই ঠিকমতো করতে পারলো না, দিয়ে এখন ওকে তুমি নিজের মতো করে পরিচালনা করছো। ভালো ভালো করেই যে মানে জানো যে ভাইয়ের যেটুকু দরকার সেটুকু দিলেই ভাইয়ের হয়ে যাবে, বাদবাকি সব তোমার, তাই তো, তাই না? তো যাই হোক, মারাত্মক কথা। বলছে যে হ্যাঁ আমাদের কাছে প্রমাণ নেই, আমাদের কাছে প্রমাণ নেই, যেই কথাগুলো বলেছে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। তোমার কাছে প্রমাণ নেই মানছি, তুমি কল রেকর্ডিং করোনি। যেই নাম্বারটা থেকে তোমাকে ধমকি ভরা বা এরকম গালাগালি ফোন করা হয়েছিল সেই নাম্বারটা তুমি দেখাতে পারবে? তাহলে তো সেখান থেকে বেরিয়ে যাবে যে তার নাম্বারটা সেটা কার নাম্বার, দেখাতে পারবে? পারবে কি? যদি পারতে না তুমি দেখিয়ে দিতে, তুমি যেরকম বোঝা গেছে তোমাকে, তুমি দেখিয়ে দিতে। আজকে এখন কান্না মানে কাঁদছে, মানে একটুখানি ওই দিক থেকে মনে হয় পুরো পরিষ্কার বোঝা গেল পুরো স্ক্রিপ্টেড, এই ভিডিওটা সম্পূর্ণ স্ক্রিপ্টেড। তো ওখান থেকে মানে পেছন থেকে কেউ একজন মনে বলে দিল যে একটু ইমোশনাল হচ্ছে না, একটু একটু কান্না, একটু নাটক। দেখলাম যে চন্দন একবার ফ্যাচ করে একটা কি করলো, তারপরেই ও দিদি আমাদের আমাদের আমাদেরকে শেষ হয়ে যেতে হবে, আমাদেরকে আমরা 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 শেষ হয়ে যাব। মজা না? মজা পেয়েছো?
একটা সোশ্যাল মিডিয়ায় কোথায় কোন দেশে দাঁড়িয়ে কথাগুলো বলছো? ভারতবর্ষ। তুমি জানো আমাদের দেশে এই যে তুমি যেটা বললে, আত্মহত্যা, সেই জিনিসটা আইনত অপরাধ। তুমি সেটা অন ক্যামেরা ধমকি দিচ্ছ যে আমাদের যদি এখন কিছু বেশি বলা হয় তাহলে আমরা ওইটা করব বলে তুমি সেই আবার সেই তুমি দুলালবাবুকে ধমকি দিলে, ধমকি তো দিলে, এটা ইমোশনালি ব্ল্যাকমেল করছো যে এবার এই জিনিসটা নিয়ে যদি বেশি খোঁচাখুচি করা হয়, যদি আমাদের বিরুদ্ধে যদি এখন মানে আইনি লড়াই লড়া হয় তাহলে আমাদের শেষ হয়ে যেতে হবে। তোমার কত বড় ক্ষমতা, তুমি অন ক্যামেরা সোশ্যাল মিডিয়ায় এসে বলছো যে তুমি নিজেকে শেষ করে দেবে, যেখানে তোমার এতগুলো মানুষ দেখে, এতগুলো মানুষ, তোমাদের এত ভিউজ, সেই মানুষদের কাছে কি বার্তা পৌঁছে দিচ্ছ তুমি? যে আমি একজনের সম্পর্কে কোনো অভিযোগ আনবো, সেই অভিযোগটা যখন আমি প্রমাণ করতে পারবো না তখন আমি নিজেকে শেষ করে দেবো সেই ধমকি দিয়ে, যাতে সেই মানুষটা চেপে যায়। হ্যাঁ, তুমি এই কথাটা বলা মানেই তো এটাই যে হ্যাঁ উনি ওটা করেছেন, কিন্তু তোমার কাছে প্রমাণ নেই, তুমি এইভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করছো, আবারও সেই মানুষটার ক্ষতি করছো, সেই চ্যানেলগুলোর ক্ষতি করছো। তোমাদের লজ্জা করে না? লজ্জা করে না? আবার এই চন্দন বসে বসে বলছে হ্যাঁ আমি আমার দিদিকে অনেক আগের থেকে চিনি, অনেক আগের থেকে চিনি। এতই যদি তোমাদের খেটে খাওয়ার মতো অবস্থা যে হ্যাঁ আমরা তো মাটির মানুষ, আমরা খেটে খাবো, যদি সত্যিই হতো না তাহলে এই কথাগুলো বলতেই না, বলতেই না, খেটে খেয়ে দেখিয়ে দিতে। এই জায়গাটা, এই প্ল্যাটফর্মটা তোমাদের দরকার নেই, সেটা মানুষকে বুঝিয়ে দিতে, বাট সেটা তো তোমরা করোনি। তো এই যে বললাম না যে মারাত্মক একটা বিষয়, যেটার জন্য ওদের ওপর কিন্তু মানে আইনি পদক্ষেপ নেওয়া যেতে পারে। অন ক্যামেরা সোশ্যাল মিডিয়ায় এসে বলছে নিজেকে শেষ করে দেবো, এটা বিশাল বড় অপরাধ। প্রথমত একজন একটা মানে নামও তো বলেনি, কে বলেছে, কোন সদস্য বলেছে সেটা নাম বলেনি, পুরো মানে এবার সন্দেহটি সব দিকে ঘুরবে। ভাবুন, কাজল যার এত মানে কি যেন বলে এত প্রতিপত্তি, এত মানুষ, ওদের ওখানকার মানুষ, সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ, সারা মানে অনেক যে বাইরে বাইরের লোক যাকে এক কথায় মানে, যে ছেলেটাকে দেখলেই বোঝা যায় ছেলেটার মধ্যে যে একটা একটা ব্যাপার আছে, একটা একটা লিডারশিপ কোয়ালিটি যাই বলুন, একটা ছেলেটার মধ্যে সে ব্যাপারটা রয়েছে। সেই ছেলেটাকে তার উপরেও তো সন্দেহ। কোনো মানুষের যদি মনে হয় আরে তাহলে বলা যায় কাজল দিল নাকি, কাজল এরকম গালাগালি দিতে পারে, এরা যেভাবে মিথ্যে করা কথা বলতে পারে আমি অবাক হয়ে যাচ্ছি। একটা ফুটেজ দেখেছিলাম, সেখানে চন্দনকে বলছে যে এই তো তুই তো সেদিন মদ খেয়ে এসেছিলি কাজ করতে, বলছে এসছিলাম কই না তো না তো, যখন বললো এই তুই তো ওখানে খেয়ে এসেছিলি, তখন বললো হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ খেয়ে এসেছিলাম, হ্যাঁ ঠিক বলেছো, হ্যাঁ কিন্তু আমি না একটু বিকেলবেলা খাবো, বিকেলবেলা খাবো। তো ওকে বিকেলবেলা খেতে তো কেউ বারণ করেনি যা দেখলাম। এমনকি দুলালবাবু পরিষ্কার বললো যে আমাদের বক্তব্য এটাই ছিল যে তুই কাজটা করে বাড়ি যা, স্নান টান করে ফ্রেশ হ, বসে খা, খেয়ে তারপর আরামসে ঘুমানা। এরকমভাবে কে এত বুঝিয়ে বলে ভাই, তাই না?
তো যাই হোক, এখন বলছে মানে কত বড় অকৃতজ্ঞ হলে মানুষ এরকমভাবে বলতে পারে। বলছে যে চন্দনের বিয়েটা তোমরা কি এমনি এমনি ঠিক করেছো? মানে পুরোপুরি কথায় বললো না, বাট বুঝিয়ে দিল যে চন্দনের বিয়েটা তোমরা এমনি এমনি ঠিক করোনি, ওটা তোমাদের কন্টেন্ট ছিল, সেখান থেকে কত টাকা তোমরা কামিয়েছো চিন্তা করে দেখে নাও। কাজল দিয়েছে 20,000 টাকা, আর আমাদের দুলালবাবু দিয়েছে 10,000 টাকা, আর হ্যাপি ভাই, খোকনদা আর কেউ কেউ মিলে কিছু একটু টাকা বা কোনো জিনিসের দায়িত্ব নিয়েছে। ভাবতে পারেন ওরা এত দূর পর্যন্ত চিন্তা করেছে, এত দূর পর্যন্ত চিন্তা করেছে। আজকে আগের ভিডিওটা এই ভিডিওটা দুই ভিডিওই কিন্তু মনিটাইজ করে, রীতিমতো মনিটাইজ করে ওরা এইসব কেচ্ছা বেচছে, যেখানে কিনা দুলালবাবু যেই মানে ক্ল্যারিফিকেশনটা দিয়েছে এই যে ভিল ফুড কুকিংয়ের যে ভ্লগে, সেটা কিন্তু নন মনিটাইজ, মানে কাজল সেখান থেকে এক টাকাও ইনকাম করছে না। কাজল ইনকাম করছে না মানে এখানে কারা যারা যারা এই ভিডিওর মধ্যে রয়েছে তারা কেউ এইটা থেকে একটা টাকাও ইনকাম করছে না। যদি মনে করুন তো ওদের যদি পয়সারই থাকতো তাহলে এই যে ফুটেজগুলো এক একটা চালাতো আর সেগুলো দেখে নিন চন্দন কিরকম, শুধু এইটুকু লিখতো, দিয়ে এক একটা করে ভিডিও করতো 5 মিনিট 7 মিনিট, কত ভিউজ হতো জানেন, কত টাকা ওরা ইনকাম করতে পারতো। আমার খুব খারাপ লাগছে কাজলের জন্য যে এই ছেলেটিকে আজকে এই দিনটাও দেখতে হলো, কি না একটা ভুল মানুষকে চুজ করেছে বলে। বলছে যে তোমরা আমাদের কাল, আবারও বলছে যে আমাদের কাল হলো আমাদের চ্যানেলটা খোলা। কাল ওখানে হয়নি, ঠিক আছে হয়েছে, চলো মানছি। তোমাদের মনে বলছে যে কোন একদিনের কথা বললো যে সেই দিনের পর থেকে তো কই মামাবাবু আর ডাকেনি। মানে কি প্রত্যেক সময় তোমাদের কি মানে ইনভিটেশন কার্ড ওকে দিয়ে নিয়ে যেতে হবে নাকি চন্দনকে? ওকে কে ও, কে ও শাহরুখ খান যে ওকে ইনভাইট করে নিয়ে যেতে হবে? ও যায়নি কেন? ও যেত, গিয়ে বলতে পারবে যে হ্যাঁ আমি গেছিলাম, এই দিন গেছিলাম, আমাকে বার করে দিয়েছে যে না তুই নিজের চ্যানেল খুলেছিস বেরো এখান থেকে, দেখাতে পারবে, বলতে পারবে? মিথ্যেবাদী কোথাকার, তোমরা দুজনেই মিথ্যেবাদী। উপকারীর উপকার স্বীকার করছো না ঠিক আছে, বাট উপকারীর অপকার করছো কেন? তোমরা কি ভাবছো দর্শক বুঝবে না? আমি যেরকম বুঝছি, একটু ভুল হয়েছিল মানছি, প্রথমটা একটু বুঝতে ভুল হয়েছিল মানছি, তার জন্য আগের ভিডিওর মধ্যে ক্ষমাও চেয়ে নিয়েছি, বাট এখন পরিষ্কার পুরো স্ক্রিপ্টের দুজনে ভাই বোন মিলে নাটক করছে। আর নাটকটা করছে এটাই ধমকি দিয়ে যে আমরা শেষ হয়ে যাব, তোমরা এবার তাহলে চুপ করে যাও, আমরা আমাদের মতো ভিডিও করি, এটাই ওদের বক্তব্য। কারণ চ্যানেল তো হঠাৎ করে দুম করে অনেকটাই লাফ দিয়ে বেড়ে গেছে। এইসব কন্ট্রোভার্সি হওয়ার আগে ওদের মনে হয় 59K ছিল, এখন দেখলাম মনে হয় প্রায় 65 মতো হতে চলেছে, প্রায় হতে চলেছে। তাহলে ভাবুন, এরকমভাবে যে মানুষগুলোর সাথে দিনের পর দিন থেকেছে, হেসেছে, খেলেছে, সেই তাদের সম্পর্কে এরকম বলছে। তো কাজল একটা টাকাও ইনকাম করেনি এই সমস্ত ঘটনাগুলো যে জানিয়েছে, এরা কেউ ইনকাম করেনি। চিন্তা করে দেখুন, বলছে মদ এত খারাপ জিনিস, তাহলে আমাদের বাড়িতে এসে তখন দেশি মুরগির মাংস, হ্যাঁ কেন খেয়েছো, কেন তুমিও খেয়েছো, বোঝো? অকেশনালি খাওয়ার মানে বোঝো, সবাই খায়, প্রত্যেক কটা মানুষ খায়, প্রত্যেক কটা মানুষ খায়। সে যারা মানে কি যেন বলে একেবারে স্যুট বুট পরে তারাও হাতে কাঁচের গ্লাস নিয়ে মাঝে মাঝে খায়, বাট সেটার একটা লিমিট আছে। সেটা খেয়ে তারা গিয়ে বাড়িতে বউ পিটায় না, হ্যাঁ তারা গিয়ে বাড়িতে বউ পিটায় না। কেন খাবে না? তোমাকে তো রোজ খাওয়ার জন্য ওরা বলেছিল যে চলো তুমি রোজ খাও। এই যে তোমার হাত খরচা দিত দুলালবাবু, বলল যে রোজ ওকে দিতাম, কারণ জানি যে ওর একটু না হলে ও বাঁচতে পারবে না। তো সেই কথাটা তো বললো না একবারও। তার মানে সব সত্যি, দেখেছেন তো, সব সত্যি। শুধু ওর দিদি একটাই কথা বললো যে এই যে আমরা আমাদের চ্যানেলের পরে যে বললো যে ডেকেছি, এই কথাটা মিথ্যে। তো মানছি, উনিও বলেছেন যে আমরা ডাকিনি, তুইও তো আসতে পারতিস। দুলালবাবু কিন্তু ভিডিওর মধ্যে এই কথাটা বলেছে, তুইও তো আসতে পারতিস, তোকে কি তাড়িয়ে দিতাম? তাহলে ও যাবে কি করে? আজকে একটা আরেকটা চ্যানেলে ওর ভিডিও দেখলাম, হ্যাঁ একজন বুড়ো বুড়ি, ও তার নাকি, সে নাকি ওর দাদু। মানে ভাবুন এরা কীরকমভাবে মানে দর্শকদের সেন্টিমেন্টের জন্য কীরকম ধরনের মিথ্যে মিথ্যে দাদু এই সেই হেন তেন বানায়। তার বাড়িতে যাচ্ছে, হ্যাঁ এসছি, এই তো সকাল সকাল, একদম সকাল সকাল শ্যুট করছে, দেখেই বোঝা যাচ্ছে ফিট ফাট হয়ে গেছে, মানে ওখান থেকে শ্যুটটা করবে তারপরেই বসে পড়বে ড্রিঙ্ক করতে। বাট বিল ফুডে তো সেটা হবে না, কারণ ওদের তো অনেক লম্বা ব্যাপার থাকে, রান্না হয়, রান্না হওয়ার পর প্রত্যেক কটা মানুষকে খাওয়ানো হয়, যারা খায় না তারা গুছিয়ে বাড়ি নিয়ে চলে যায়, এই সমস্ত কিছু হতে তো লং টাইম, ও ততক্ষণ না খেয়ে থাকবেও থাকবে, সব বুঝতে পারছি, সমস্ত বুঝতে পারছি। তো মানুষ মাঝে মাঝে খাচ্ছে, ওদের বাড়িতে গিয়ে খেয়েছে সেটা নিয়েও শুনিয়ে দিল, ওর বিয়েতে সেটা, ওর বিয়েটা ওরা ভিডিওর মধ্যে দেখিয়েছে। এই সমস্তগুলো ভাবুন, মনের মধ্যে কতটা কুচুটেপনা থাকলে এগুলো চিন্তা করে। চন্দনকে সরল সিধা ভাবতাম, আর ভাববি না। আর ওর দিদিকে বোঝা হয়ে গেছে আমার, একদম ভালো করে বুঝতে পেরেছি। তবে একটা কথা বলে রাখছি, সোশ্যাল মিডিয়ায় আছো যখন, সোশ্যাল মিডিয়ায় থাকলে সমস্ত কিছু নিয়ম মেনে চলবে, দেশের আইন ভাঙবে না এখানে। হ্যাঁ, তুমি অন্যায় করে এটা বলতে পারো না যে আমি অন্য আরেকজনকে থ্রেট দিতে পারো না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি এই অবধিই রাখলাম। এদের বিষয়টার ওপর আমার চোখ একদম একবার চলে গেছে যখন, থাকবেই থাকবে, অবশ্যই এটা নিয়ে সবসময় বলতে থাকবো, কারণ অন্যায় মেনে নেব না, পুরোপুরি বুঝতে পারছি, পুরোপুরি ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে এটাই বলবো যে এরা যত ঘাঁটাবে দর্শক তত কিন্তু ওদেরকেই চিনে নেবে। ওরা কিন্তু একটা ভিডিও করে সমস্ত কিছু ক্লিয়ার করে ছেড়ে দিয়েছে এদের। তার সত্ত্বেও এরা জানে যে কোনো প্রুফ দিতে পারবো না, কে আমাদের কি গালাগালি দিয়েছে, এইসব কথাগুলো বলে ফেলেছি, আমরা কোনো প্রুফ দিতে পারবো না, তাও এত বড় সাহস, জানি না কারা বা কে চালিত করছে, এদেরকে চালিত করছে, জানি না, এইসব ভুলভাল বুদ্ধি দিয়ে এদের চালনা করছে যে আবার সেটাকে নিয়ে চেস করো, জানে না এর ফল কি হতে পারে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এখনও বলছি, যদি ভিডিও করতেই হয়, যা হয়েছে হয়েছে, সে সম্পর্কে একটা ক্ষমা ভিডিও করে ব্যাপারটাকে মিটিয়ে নিতে। যত এই জিনিসটা ঘাটাবে তত সব দিক দিয়ে দর্শক হারাবে, আইনি সমস্যার মধ্যে পড়বে, সমস্ত কিছু হবে, ক্ষতি ওদেরই হবে, চন্দনদের হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সব মানুষেরই অধিকার আছে যে ভালো করে বাঁচার। আজকে ইউটিউব চ্যানেল কেউ যদি মনে করে খুলবে, কেউ বাধা দিয়ে পারবে? কোনোভাবে পারবে না। সেটা তো উনিও বললেন, সেটা আমিও আমার আগের ভিডিওতেও বলেছি যে কেন পারবে না, কেন যার মনে হবে যেটা মনে হবে সে সেটাই করবে। তো বাড়ির ভিডিও সেটাও মন দিয়ে করুক, সেটার মধ্যেও কেচ্ছা বেচতে বসেছে। ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করুক, করবে না। মানুষ কিন্তু ক্ষমাশীল, ক্ষমা চাইলে মানুষ কিন্তু ক্ষমা করে দেয়, কিন্তু এরা দেখছি যেটা করছে সেটা আমার মনে হচ্ছে ভালো না। তো যাই হোক, এটাই বলে দিলাম। এটা একটা মানে আপনারা হয়তো খেয়াল করেননি, বাট আমি খেয়াল করেছি যে যেই ভিডিওটাতে দুলালবাবু সমস্ত কিছু প্রুফ সমেত দেখিয়েছিল, সেটা কিন্তু নন মনিটাইজ, সেটা থেকে ওরা একটাও টাকা ইনকাম করেনি। ওই মানে এইসব ঝুঁকেগা নেহি, ঝুঁকেগা নেহি সালা, ঝুঁকেগা নেহি সালা, তুমি ঝুঁকবে না, তুমি একেবারে দুমড়ে মুচড়ে পড়ে যাবে। জানো ঝুঁকবে না কেন? ওই ঝুঁকেগা নেহি সালা দেখেছো? ওটার পরে কি হবে তারপর তুমি জানো? জানো কি হবে তাতে? যখন মানুষ কোনো মেডেল নেয়, অনেক বড় অ্যাচিভমেন্ট, অনেক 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 তার গর্বের ব্যাপার মেডেল পাওয়া, সেই মেডেলটা পাওয়ার জন্য, সেই মেডেলটা গলায় ঝোলানোর জন্যও কিন্তু নিচু হতে হয়, ঘাটটাকে নিচু করে তারপর মেডেলটা পরায়। তো ঝুঁকেগা নেহি সালা তো টুটেগা, বুঝেছ? অসভ্য কোথাকার। সত্যি কথা বলছি বন্ধুরা, ওকে অন্যরকম চোখে দেখতাম, তো সেটাই বললাম। বেশি বেরো না, বেশি বার বাড়লে কি হয় জানো তো, ঝড়ে পড়ে যায়, ঠিক আছে? তো বারবারই বলছি, এন্ড করে দিচ্ছি, তো একবার করে মনে পড়ে যাচ্ছে তাই জন্য বললাম, বাট ফাইনালি ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.